আসসালামু আলাইকুম, রানা ফ্যাশন কর্নারে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এখন দেখাবো একটা ড্রপ শোল্ডার সেট। ড্রপ শোল্ডার সেট খুবই আনকমন একটা, এই যে কার্টুন ছবি দেওয়া ড্রপ শোল্ডার। আমি খুলে ওপেন করে দেখাবো। সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং রানা ফ্যাশন কর্নার ফলো করবেন, RFC blog follow করবেন, ইউটিউব রানা ফ্যাশন কর্নার সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ। যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট মারবেন। এই যে drop shoulder set, drop shoulder set খুবই আরামদায়ক ড্রপ শোল্ডার। এখানে কুচি করা আছে, কুচি করা আছে। এই যে খুবই সুন্দর হ্যালো কিট্টি লেখা, খুবই সুন্দর। হাতাটা ড্রপ শোল্ডার হাতাই, একটু লং হাতাই হয়। এই যে আরামদায়ক short, back part plain back part. এই যে সালোয়ার, এই যে সালোয়ার। এই গরমে চিন্তা করে রানা ফ্যাশন কর্নার এগুলো কালেকশন করা হয়েছে, তাই অবশ্যই সবাই ইউজ করতে পারবেন, খুব আরামদায়ক, সবাই ইউজ করতে পারবেন। আমি প্রত্যেকটা কালার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ধৈর্য সহকারে ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। তো ওটা বাঙ্গি কালার গেল, একটা ব্ল্যাক কালার, একটা ব্ল্যাক কালার, একটা পেস্ট কালার। খুবই সুন্দর সুন্দর কালারগুলো করা হয়েছে, সব লাইট কালার উপরে। একটা হলুদ কালার, একটা সাদা কালার, হোয়াইট কালার, একটা মিষ্টি কালার, মিষ্টি কালার, একটা গোলাপি কালার। বেশ কিছু কালার নিয়ে আসা হয়েছে। একটা লাল কালার, লাল কালার। তাহলে কালার পেয়ে যাচ্ছেন কয়টা? আমি একে একে সব কালার সাজিয়ে দেখাচ্ছি আপনাদের। 3, 4, 5, 6, 7, মাশাআল্লাহ 8টা কালার, 8টা কালার দিয়ে তৈরি এই প্রোডাক্টটা। কোনোটা কালার বাদ দিয়ে নিয়ে আসি নাই, প্রত্যেকটা কালার নিয়ে আসছি। এই যে 8টা কালার দিয়ে তৈরি, যার যে কালার পছন্দ হয় পেয়ে যাবেন। এই যে আমি ফেলে দিচ্ছি বাঙ্গি কালার, আমি ফেলে দিচ্ছি কালো কালার, আমি ফেলে দিচ্ছি পেস্ট কালার, হলুদ colour, drop shoulder set, drop shoulder, white colour, মিষ্টি কালার, গোলাপি কালার, রেড কালার। তো এই যে মডেলটা দূর থেকে দেখাচ্ছি, মডেলটা খুবই সুন্দর, খুবই সুন্দর মডেল, খুবই সুন্দর। মোবাইলের থেকে বাস্তবে আরও ভালো দেখা যায়। এই যে ড্রপ শোল্ডার, খুবই আরামদায়ক একটা ড্রেস, এই গরমের আরাম, খুবই আরামদায়ক। ডিসপ্লে দেওয়া হয় না, এসে দোকানে চা লাগবে, ড্রেস ড্রপ শোল্ডার দেখান। এই যে খুবই সুন্দর আরামদায়ক। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।